খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে গুরুত্বপূর্ণ বললাম কেন, যে ফায়ারিং সকেটে কার্বন জমে যাওয়া বা ময়লা পড়া আসলে কেন হয়, যে এই সমস্যাটা আসে কেন, যে এর আমি অনেকটা কমেন্ট পেয়েছি, সেই কারণে এই ভিডিওটা বানানো। তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমি ফায়ারিং সকেটে ময়লা আসার কারণটা আমি আজকে জানাবো, যে আসলে ফায়ারিং সকেট আপনারা হয়তো দেখতে পারছেন যে কি অবস্থা। এই ফায়ারিং সকেটে ময়লা আসার কিন্তু দুইটা কারণ, আসলে দুইটা কারণ। এক নাম্বার হচ্ছে নজেল প্লাঞ্জার, যে নজেল প্লাঞ্জারের তেলের স্পিরিট ঠিক আছে কিনা, তেলের স্পিরিট ভালো থাকা লাগবে, তাহলেও অনেক সময় ফায়ারিং সকেটে ময়লা আসবে না। আর দ্বিতীয় যে সমস্যাটা সেটা আমি আপনাদেরকে দেখাবো, একদম হাতে কলমে দেখানোর জন্য চেষ্টা করব। তাই আমি বলি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। এই ইঞ্জিনটা কিন্তু আমি খুলেছি এই একই কারণে যে বারবারই ফায়ারিং সকেটে ময়লা আসে। আসলে এই ফায়ারিং সকেটটার ময়লা আমার একদিন আগে পরিষ্কার করা, তারপরও আমি আপনাদেরকে এটা একটু দেখাই যে ফায়ারিং সকেটে একদিন চললে কেমন ময়লা আসে। আসলে যে এর কিন্তু নজেল প্লাঞ্জার যথেষ্ট পরিমাণ ভালো, কারণ হচ্ছে যে নজেল প্লাঞ্জার ভালো, তারপরেও কিন্তু ফায়ারিং সকেটে ময়লা আসতেছে। আসলে আজ যে সমস্যা সেটা আমি আপনাদেরকে বলি যে এই ফায়ারিং সকেটে ময়লা আসার কি কারণ বা কার্বন আসার কি কারণ, এটা আমি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। আর আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা যারা দেখছেন দয়া করে যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও যদি পারেন লাইক কমেন্ট করবেন, আর কারোর যদি কোনো রকম ভিডিও লাগে আমাকে বলবেন যে আপনি এই রোগটা বুঝে পাচ্ছেন না, আমি সেই ধরনের ভিডিও তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ফায়ারিং সকেট কতটুকু ছিদ্র আছে। আসলে ফায়ারিং সকেটের ছিদ্র এইটুকু আছে, কিন্তু ঘটনা হয়েছে যে ইঞ্জিন কিন্তু স্টার্ট হচ্ছিল, তারপরে আমি খুলেছি কিন্তু এই সমস্যার জন্য। তাই আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি যে ফায়ারিং সকেটের ময়লা আসা বা কার্বন আসার কারণ কি। যে কারণ তো অনেক কিছুই থাকে, যে আসলে যে এক একজনে এক এক রকম বোঝায় আর আমি এক রকম বোঝাই। এর কিন্তু ইঞ্জিনের 70, 75, 80 যারই কার্বন আসুক না কেন সে এগুলো ব্যবহার করলে আমি যে কাজটা দেখাবো এই কাজটা যদি আপনি করে নিতে পারেন তাহলে আর আপনার এই সমস্যার সম্মুখীন হতে হবে না। এই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখানোর ক্ষেত্রে আমি হচ্ছে দেখাচ্ছি যে লাইনার পিস্টন রিং লাগানো আছে, তারপরও আমি কতক্ষণ এইটার নাড়ায় ছাড়ায় দেখাই আপনাদের যে তেলটা ওই সাইডে হাফটা মানে লিক করে কিনা, আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আর ফায়ারিং সকেটে ময়লা আসার কিন্তু দুইটা কারণ। দুইটা কারণ হচ্ছে যখনই লাইনার পিস্টনে চেক না দিতে পারবে তখন আর হচ্ছে যখনই নজেল প্লাঞ্জার নর্মাল হয়ে যাবে, মানে ডাউন হয়ে যাবে, তেল ডাকবে না, এই হচ্ছে কারণ। এই দুইটা কারণের জন্য কিন্তু বেশি রকম সমস্যা হয়ে থাকে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু দেখেন, যে দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে ফায়ারিং সকেটের ময়লা আসার যে কার্বন আসার যে কারণটা, আসলে যে কারণটা আপনারা দেখতে পাচ্ছেন যে ওই বাড়িতে আমি ডিজেল দিয়ে চেক করেছি, যদিও মোবিল থাকে গাঢ়, কিন্তু ইঞ্জিন চলার সময়টা ওইটা পাতলা হয়। এই জন্যে আমি আপনাদেরকে একটু ডিজেল দিয়ে চেষ্টা করলাম বোঝানোর জন্য যে এই যা আছে রিং পিস্টন যে সমস্যা আছে, যে এইতে জীবনও চেক দিতে পারবে না। তাই যখন হেড আর পিস্টনের সামনে যে মোবিলটা চলে যায়, যে যখনই চেক দিতে পারে না, তখন কিন্তু কিছুটা হচ্ছে চ্যালেঞ্জার থেকে বেরোয় যায় আর কিছু কিন্তু হচ্ছে কার্বন হয়ে যায়। কার্বন হয়ে যাওয়ার কারণ যে ফায়ারিং সকেটে তখন ময়লা বা কার্বন আসে, সেই কারণে হচ্ছে যে মোবিল আপনার আগে চেক দিতে হবে যে মোবিল ইঞ্জিনে শর্ট হচ্ছে কিনা, যে মোবিল কোন জায়গাতে পড়তেছে না, যে ইঞ্জিনে মোবিল শর্ট হবে না এরম কোনো কথা নেই। আর এগুলো চেক করতে গেলে আসলে এই যে আমি যতটুকু খুলেছি এতটুকু খুললেই হবে, যে এগুলো চেক করতে হবে, যেমন লাইনার, পিস্টন, রিং আর মেন করে গজল পিনের বুশ বা গজল পিন। আর প্রথম অবস্থায় যে কথাটা বলেছি যে নজেল প্লাঞ্জার আগেই চেক করতে হবে। ভিডিওটা যারা দেখলেন মূল্যবান সময় দিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।